গরিব কৃষকদের হয়ে প্রতিবাদে পুলিশের হেনস্থার অভিযোগ। ধান দুর্নীতির বিরুদ্ধে বাম কৃষক সেলের পথ অবরোধ। কিষাণ মান্ডিতে ধান ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে চলা দুর্নীতির প্রতিবাদে উত্তাল বাঁকুড়া। অভিযোগ, এই দুর্নীতিতে সরাসরি জড়িত শাসক দলের একাধিক নেতা। বারবার অভিযোগ ওঠা সত্ত্বেও সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলেই দাবি আন্দোলনকারীদের। এই পরিস্থিতিতে গরিব কৃষকদের পাশে দাঁড়িয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বাঁকুড়ার শালতোড়ার রাজ্য সড়ক অবরোধ করে বামপন্থী কৃষক সেলের ছাতনা ব্লকের নেতৃত্ব। আন্দোলনকারীদের স্পষ্ট অভিযোগ, কিষাণ মান্ডিতে ধান কেনা বেচার নামে ব্যাপক কাটমানি ও অনিয়ম চলছে, যার সঙ্গে শাসক দলের নেতাদের প্রত্যক্ষ যোগ রয়েছে। প্রায় 30 মিনিট ধরে রাজ্য সড়ক অবরোধ চলাকালীন ঘটনাস্থলে পৌঁছায় ঝাঁটি পাহাড়ি আউটপোস্টের পুলিশ। এরপরই অবরোধকারীদের সঙ্গে পুলিশের তীব্র বচসা শুরু হয় বলে জানা যায়। অভিযোগ, কোন রকম আলোচনায় না গিয়েই পুলিশ জোরপূর্বক অবরোধ তুলে দেয় এবং প্রতিবাদী কৃষকদের হেনস্থা করা হয়। পুলিশি ভূমিকার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুললেই প্রশাসন দমন নীতি নিচ্ছে।
পুলিশ, আমরা অবরোধ মাইকে ঘোষণা করলাম যে আমরা অবরোধ তুলে নিচ্ছি, তারপরেও এসে পুলিশ আমাদের সঙ্গে ধস্তাধস্তি করে, আমাদের সঙ্গে অভদ্র আচরণ করে এবং যেটা বিগত সময় দেখা যায়নি। মানুষ তাদের নিজের রুজি রুটি নিয়ে যখন রাস্তায় নামছে, তখন পুলিশ তাদেরকে তৃণমূল সরকারের দলদাসে পরিণত হয়ে সেই আন্দোলনকে ভাগার চেষ্টা করছে। পুলিশ এসে আমাদের সাথে অভদ্র আচরণ করলো। আমরা আধ ঘন্টা অবরোধ করার পরে আমরা ঘোষণা করলাম যে আমরা অবরোধ তুলে নিচ্ছি, তারপরে পুলিশ আমাদের সঙ্গে ধস্তাধস্তি, অভদ্র আচরণ করলো, ধাগলা ধাগলি করে এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করলো।
যদিও এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। news aaj bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।